মাঠেতে আসলাম, একটা চা মা খাতে হবে। সামনে মনে হচ্ছে একটা দোকান, একটা চা খেয়ে একবারই বাড়ি যাই। দোকানটা তো বন্ধ, তাহলে আমি 2 মিনিট বসেই যাই। মাঠেতে আসলাম রোদের মধ্যে, 2 মিনিট বসে একটা চা খেয়েই যাই।
মাসে তো সত্যির মাস চলতিছে, মেলা দিন কোনো ধান্দা পানি হয় না, কাছে টাকা পয়সাও নেই, মাল ফালও খাতি পারতেছি নে। এই কোনো ধান্দা পানি হলি তো শূন্য নরনের সাথে একটু দেখা মেয়া করা যাবে না, একটু মাল খাওয়া যাবে না। এই কোনো জায়গা পাওয়া মা যায় নাই শূন্য নরন দে, কি আর হরবো। এ সাইকেল পড়ে রয়েছে না কেন ওই দোকানের সামনে? পাশে লোক মোক আছে না, দেখে দাঁড়া যায় না। তাহলে তার 2 4 5টা হইবে না, এই এক মাস চলে যাবে না, নিয়ে যাই।
এলো আমার সাইকেল কোনে গেল? এ বাড়া, আমার সাইকেল কোনে গেল? এ সাইকেল নিয়ে যদি আমি বাড়ি না যাই তাহলে তো আমার বোধ হবে না। এ হেনি সাইকেল খান থুই আমি একটু এই পাশে গেছি বস্তা পিতে, আমার সাইকেল খান চুরিয়ে গেছে। কোন যাই রোজে আমার সাইকেল খান নিল। আর আমি বাড়ি যেয়ে আমি বউর কাছে কে রে মুখ দেওয়া, মানে সাইকেল না নিয়ে গেলে তো আমার বউ তো আমার ঠাঙা আসবে না। সাইকেল খান কি নিল যেটা সাইকেল খান কিটা আনাছে দেই তো নাই।
এক শ্যাম এবার চালায় চলে যাচ্ছে।
মানে কোন যাই রোজে সাইকেল খান নিল, হ্যাঁ শেষ হয়ে গেল।
সাইকেল কান তো ঝাড়লাম, তখন সাইকেল কান তো বেচার লাইন করতে হবে, নাহলে তো মাল ফাল কিছু খাওয়া যাবে না, টাকা পয়সাও হবে না নে। দেখ কোনো ব্যাপার এঠে পারে পা মা যায় নাই, গৃহস্থ বেচা মেচা যায় নাই। দেখ
আজকে বাড়িতে বাবারে কবো একখান সাইকেল কিনে দিতি, কতদিন সাইকেল চালাইনি, আজকে বাবারে যে কইয়েই দেবো একখান সাইকেল কিনা কথা, যাই দেখা যাবে।
কেবলটাই বাজারেতে আসলাম, মানে আমি সে বড় সোল্ডারে কয়ে গেছিলাম যে গরুর সাইডে খাইতে দিতি, আমার যাই হতো, আবার সে খালি সুদায় বেড়ায় গরু খাতে দেয় না, দেই কয়টা খাতি মাতি দেশে নাই।
বাবা কইছিল গরু খাতি দিয়ে যাতি, কোন সময় বাড়ি আসবে না তা কবে কিটা খাতি না দিল তো আছে মারি আমার ঠ্যাং ঠ্যাং ছিল না। তা দেই গড়ায় আসে নাই, বেশ কয়টা রয়েছে দেবো নাই তাই ভাবতেছি। বাবা যে কি করবে নে, থাক দেই আসছিল কোন সময় আসবে না, আসার আগে খবর করে দিয়ে ভালো সজবা না, সমস্যা না পারতো থাক থাক।
ও বাবা, একটা কথা ছিল কবো,
ক
আমার একটা সাইকেল কিনে দাও, কতদিন সাইকেল কিনে দাও না, সে ছোটতে এত বড় হয়ে পড়েছি, আমার একটা সাইকেল কিনে দাও। সবাই সাইকেল কিনে স্কুলে যায়, আমার আজকে একটা সাইকেল কিনে দাও। আমার
কেবলটা ব্যান্ডটা নিয়ে বাজারেতে কেবলটা বাড়ি আসলাম, রোদের মধ্যে এত খাটনি। আসার সাথে সরে বাচ্চা কইল কি সাইকেল কিনে দাও, শালা তোদের মতো বয়সে সাইকেল দিব না চই দেয়নি।
শুনলি কয় কি কেবল এসে তো আমাদের বললাম না, আবার যদি এরম যদি ঠাপ দেয়, কোন দিন কোন দিন একটা জিনিস দিলে, এতদিন স্কুলে গেলাম সে ওয়ান এতে দুইটা হাতে পাঁচটা দিয়ে ঠাপালে না কোনোদিন, আবার এনে একটা সাইকেল কিনে দেওয়ার কথা বলছি, অমনি হান আবার সে বাড়া বাড়া ঠাপাচ্ছে। আজকে যদি সাইকেল যদি না কিনে দেছো হয় এসপার নাই ওসপার, আজকে দিয়ে দেবো যাও।
শালা সরে বাচ্চা দেখুন বাপেরে কয় কি ও নি, আমি কি তোর ইনকামে খাই না তুই আমার ইনকামে খাস? হ্যাঁ কদিন একটু
তুমি সাইকেল কিনে দিবা কি না? হ্যাঁ কি না? আজকে দরকার হলে রক্তের বন্যা বয় ফেলে দেবো, তুমি সাইকেল কিনে দিবা কিনা সেই কথাটা আগে কও তুমি।
তুই বাড়া বাড়িতে ধুলা দে, তোর মতো সালের আমার দরকার নেই, আমি সাইকেল কিনে দিতে পারতেছি না। চৈত্রি মাসের সময় টানে থলিতে লাভ দিয়ে পড়তেছে গলিতে।
বাবা কেবলটা বাড়ি আইসে আইসে আমার একটা কাজ দিল, মনে হয় 5টা দিবে না। ওই দোকানে যে একটা আনোয়ার বিড়ি কিনে নে, দুইটার মেরে বাড়ি চলে আসবো না। আরে আজকে হয়ে গেছে, মার্ডার যে কোন হইবে না এই তো বোঝা যাচ্ছে না, মার্ডারই না হয় শেষ কি যে হইবে না বোঝা যাচ্ছে না। তাড়াতাড়ি কাজটুকু করে দেই, আগা ঘনে যাওয়া যাচ্ছে না, গেলে শেষ আমার বিপদ।
রে শালা সাইকেল কিনে দিবি না মানে? আজকে তো কাজ তো গোটাই ফেলবা না।
রে শালা, ওরে ও কালু, এ তোর বাবারে মারিয়ে ফেলাইছে, এ তোর ভাই মারিয়ে ফেলাইছে।
কি রে বাবা ডাক দিল মনে হচ্ছে, কি হলো? ওরে শালা শেষ করে ফেলিছে রে, শেষ করে ফেলিছে। দে তুই কালু, ওরে শালা শেষ করে ফেলিছে রে, বাবারে শেষ করে ফেলিছে। কইলোটা কি, কইলোটা কি? আরে দাঁড়া দাঁড়া, ওবা ওবা তোমার কি হইলো, কি হইলো, কি হইলো? ওবা কি হইছে তোমার, কি হইছে? কদিন একবার কও কি হইছে তোমার, কিটা কি হইলো?
ওরে তোর ভাই আমার মাথায় বাড়ি দিয়ে শেষ করে দিছে, সাইকেল কিনে দিচ্ছিল না বলে বাড়ি দিয়ে বাড়ি দিছে মাথায়।
ও শালা তুমি কোনে যাচ্ছ? দাঁড়াই যাও, তুমি দাঁড়াই যাও, তোমার আজকে সোবা চলো হাসপাতালে যাই আজকে। ওটো ওটো ওটো।
ওরে বাড়া কালু চলে এসে রে, ঠাপা আছে রে।
এটা দেবো তুর রে, এইটা দেবো আর একজন রে, এইটা দেবো একটা খগেন রে। খগেন তো একটু পরে আসার কথা দে, বাবু কই আন তো আসলো না, কি দেখি আর মানে বাজার তো ভালোই, ব্যবসা তো ভালোই চলছে, কোনো সমস্যা নেই, একেবারে খাঁটি মাল, যে খাবে সে তো একদম পাগল হয়ে যাবে। তো জামালপুর মানে পুরো খাঁটি।
ডাক্তারের কাছ থেকে কেবলটা আসলাম, ইঞ্জেকশন বড়ি টড়ি দিয়ে দিছে, দিয়ে বাড়িতে পাঠাই দিল। হানে আমার একটা সাইকেল তো কিনতে হবে যে করে হোক, নাহলে বাড়ি গেলে তো ছোটো সল আমার হবে না, নে কেবলটা মাথায় বাড়ি দিয়ে পাঠাই দিছে, বড় সলটা অল্প বয়সে অনাথে দেবে নে, কি করা, হানে সাইকেল একটা কিনতে হবে আমার যে করেই হোক। এ ভাই দাঁড়াও দিন, দাঁড়াও দিন। এ তুমি না যে সে ওই যে বাগানে বসে মাল টাল খাও, তোমার নাম তো খুব শুনি, তাই সাইকেল কি বেচবা নাই?
হয় বাবু, সাইকেল কান তো বেচার জন্যই মনে করো ঘুরে বেড়াচ্ছিলাম, তা লোকজন পাচ্ছি না ব্যাপারে ঠেপারি, তা কার কাছে যে সাইকেল কানন বেচা যায়?
আমি একটা সাইকেলের খোঁজ দিচ্ছি, আমারটা কিনতে হবে। ধরো ওই যে ছোটো সাল মাথায় বাড়িতে ফাটাই দিচ্ছে, কেবলটা ডাক্তারের কাছ থেকে আইসি, যে করে হোক সাইকেল এখন কিনে এনে আমার বাড়ি যেতে হবে, নাহলে আমার বাড়ি আর থাকতে দেবে না।
ও বাবু কে কও, সিরিয়াস ব্যাপার।
আমার সাইকেল হ্যাঁ কিনে এনে বাড়ি যেতে হবে, তুমি যদি সাইকেল কান বেচো তাহলে আমার দাও।
বাবু সাইকেল কেন তো আমি অরিজিনালি বেচবই, নাহলেই তো আসছে না। মেঘনার সাইতে চল, কেমন কাস্টমারই লোক কি এই ধান্দা মান্দা করা যায় না।
কি করছো ভাবো তুমি?
আরে বাবু কিছু না,
সাইকেল কান তাহলে আমার দাও, আর কত কিনিবা কও?
সাইকেল কান তো বেচবই, সাইকেল কান তো ভালোই, নতুন সাইকেল দেখতেই তো পারতিস। তা ওই দিয়ে নে হাজার তিনেক দিয়ে নে বলি।
না না বাপু, অত হলে হয় না, ওই একটু কমাই টমাই না, ওই আবার 1500 দিচ্ছে।
বাবু চাইনার তো সাইকেল কান নিয়ে আসা, নতুন সাইকেল তুমি বুঝতেছো না, পুরো চাইনাতে নিয়ে আসা এই সাইকেল কান।
না সেটা তো বুঝতেছি
তার দাম টাম তো বুঝতেই পারতেছো, নতুন সাইকেল এখন।
না, তুমি 3000 চাইছো, আমি 1500 কইছি, আনে আর 500 বাড়াই দিবা না, দাও 2000 দিয়ে দাও।
বাপু তোমার কথাও থাক আমার কথাও থাক, ওই আমি 3000 কইছি, তুমি 2000 কইছো, ওই একবারে 2500 টাকা দিয়ে না সাইকেল কান নিয়ে যাও। নতুন সাইকেল তো বুঝতেই পারতেছো, ওই 2500 টাকাই দাও, দিয়ে সাইকেল কান নিয়ে যাও।
বাবু তাহলে ওই তোমার কথাই থাক, তুমি তো বুঝতে দাও কেবলটাই মাথায় যে বাড়ি দেশে ছোটো চলটা 500 টাকা খরচ হয়ে গেছে, ওই তুমি ওই 2000 নিয়ে সাইকেল কান আমার দাও, নয় সাইকেল কান না দিলে আর হচ্ছে না আমার।
ঠিক আছে, তাহলে এই বিপদে পড়িছ আর কি আর যাবে। আমারও তো সে চুরি ওরা সাইকেল, এখন যা বেচপানে তাই আমার লাভ হইবে না তাছাড়া। তাই বাবু তাই নাও, হ্যাঁ টাকা পয়সা তো ক্লিয়ার নাও, তাই সাইকেল কান নিয়ে যাও, ভালো সাইকেল চালাই মজা পাবা না তুমি।
তাহলে টাকা পয়সা সব ক্লিয়ার হয়ে গেছে, তাহলে দাও সাইকেল কান দাও। সাইকেল কান তো কিনলাম, এখন একটু বাড়ি মো যাই, ডাক্তারের কাছ থেকে এসানো বাড়ি মো যায়নি, বাড়ি মধ্যে ঘুরিয়ে আসে।